নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গরমের সবজি দিয়ে একদম হালকা পাতলা একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ সুস্বাদু চটজলদি রান্নাটা করার জন্য আমি এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে প্রায় বড় কাপের এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি আর এটাকে ঘন্টা তিনেক আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা বেটে নেব। পুরো ডালটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিলাম। এবার এই ডালটা আমি বেটে নেব, তবে এই বাটার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার না করলেই ভালো। খুব যদি অসুবিধা হয় তাহলে এক চামচ বা দু চামচের বেশি কিন্তু আর জল দেবেন না। তাহলে এটা বেটে নিয়ে ফিরে আসছি। পুরো ডালটা ভালো করে বেটে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এবার ডাল বাটা থেকে ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। প্রথম ব্যাচের এই কয়েকটা বড়া আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের বড়াগুলো সব ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। মুগ ডালের বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর এই বড়াগুলো আমি একটু ছোট ছোট সাইজের করেছি, তবে আপনারা নিজেদের মন মতো সাইজে করে নিতে পারেন। এবার বড়া ভাজার পর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্না করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প পাঁচফোড়ন, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এর সাথেই অল্প একটু হিং দিয়ে দিলাম। ফোড়নটাকে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আলুর টুকরো। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। একটু তেলের সাথে মিশিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙের টুকরো। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের ঝিঙে নিয়েছি। ঝিঙের শিরগুলো শুধু ছাড়িয়েছি আর তারপরে টুকরো করে কেমন করে কেটেছি সেটা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আগে দিয়ে দিলে এর থেকে জলটা বেরিয়ে যাবে আর রান্নাটাও খুব ফাস্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঝিঙেটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার সবজিগুলো যাতে হালকা সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা এখন একটু সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা মশলা, যেটা আমি বানিয়ে রেখেছি। এই ভিডিওটা বন্ধুরা আমি করেও ছিলাম, জানি না কিভাবে ডিলিট হয়ে গেছে, তবে আমি মুখে বলে দিচ্ছি, আপনারা একটু ভালো করে শুনে নিন আমি কি কি দিয়ে করেছি। এখানে আছে টু টেবিল স্পুন পোস্ত, টু টেবিল স্পুন আছে সাদা তিল, আর হাফ ইঞ্চি আদা আছে, আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই মশলাটা দিয়ে দিলাম। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে যদি মশলা ভাজা ভাজা করে তারপরে রান্না করা হয়, রান্নার স্বাদ কিন্তু বহু গুণ বেড়ে যায়, আর এর কোনো কাঁচা গন্ধও লাগে না। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। jhinge aloo posto তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই বাড়িতে রোজই করেন, তবে আজকে আমি যেভাবে তৈরি করলাম ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু একদম অন্যরকম পাবেন আর ভীষণ ভালো লাগবে খেতে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে সেই জন্যে একটু মিশিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার প্রথমেই দেখে নেব সবজি কেমন সেদ্ধ হয়েছে। আলুটা আগে দেখে নিই। দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে তো নরম সবজি, সেদ্ধ হবে, তার মানে রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। আমি কয়েকটা রেখে দিলাম এমনি খাওয়ার জন্য। এগুলো এমনি এমনি খেতেও কিন্তু দারুণ লাগে। আমি মাঝে একবার ঢাকা তুলে নুনটা দেখে নিয়েছিলাম কেমন হয়েছিল, আর মিষ্টি তখন দেইনি। পোস্ততে একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তাই এর মধ্যে অল্প একটু গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনির ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক আবারও রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। গরম ভাতে পরিবেশন করুন, নিজে খান, সবাইকে খাওয়ান, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। আর এই রকম ঝোল থাকা অবস্থাতেই কিন্তু নামাবেন, কেননা এটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার এটাকে আমি আর ঢেকে রাখবো না, কেননা তাহলে বড়াগুলো একদম নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই ঝিঙে দিয়ে নিরামিষ তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।